আজকে শেয়ার করছি সব থেকে সহজ রেসিপিতে মিষ্টি দই। যারা কখনোই মিষ্টি দই বানাতে পারেন না তারাও চাইলে কিন্তু এই রেসিপিতে মিষ্টি দই বানাতে পারবেন। আর এই রেসিপিটা এতটাই সহজভাবে দেখিয়েছি যে বাচ্চারাও চাইলে মিষ্টি দই বানাতে পারবে। তো মিষ্টি দই বানানোর জন্য হচ্ছে একটা পাত্রে আমি চার কাপ দুধ নিয়ে নিয়েছি। এখানে এক লিটার পরিমাণ দুধ আছে। এখন হচ্ছে এই দুধটাকে জাল করে অর্ধেকটা করে নিতে হবে। দুধটা ভালোভাবে ঘন না করলে দইয়ের সাথে বেশি পানি থেকে যাবে। এখন যেটা করেছি, দুধের সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দইটা যেহেতু টক মিষ্টি বানাবো এই জন্য চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি, চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দুধটা জাল হতে হতে দইয়ে যাতে সুন্দর একটা কালার আসে এজন্য একটা ক্যারামেল বানিয়ে নিব। তো এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে একটা ক্যারামেল বানিয়ে নিয়েছি। আর দুধটা জাল করতে করতে কিন্তু ঘন হয়ে অর্ধেকটা হয়ে গিয়েছে। ক্যারামেলটাকে হচ্ছে চুলায় থাকা দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা দেওয়ার পরে দুধে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এবার হচ্ছে এই দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর দুধটা যাতে কুসুম গরম থাকে ওরকমভাবে ঠান্ডা করে নিব। দুধটাকে ওই পরিমাণ ঠান্ডা করতে হবে যে এই দুধের ভিতরে আপনি একটা আঙুল চুবিয়ে অনায়াসে কিছুক্ষণ সময় ধরে রাখতে পারেন। এরপর আমি যেটা করেছি, এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি ঝরানো মিষ্টি দই নিয়েছি। দই বীজ হিসাবে আমি এই মিষ্টি দইটা ব্যবহার করেছি, চাইলে কিন্তু টক দইটাও এখানে ব্যবহার করতে পারবেন। এই দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপর হচ্ছে এই দুধের ভিতরে দিয়ে দিতে হবে। দইটা দেওয়ার পরে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এতে করে দুধের ভিতরে একটা বাবল ক্রিয়েট হবে আর দইয়ের উপরে সুন্দর একটা আবরণ হবে। আর আজকে দইটা জমানোর জন্য এ ধরনের আমি একটা স্টিলের বাটি ব্যবহার করছি। যে কোনো কাচের বাটি বা মাটির পাত্রে দইটা জমাতে পারেন। আর এই বাটির সাথেও কিছুটা পুরনো দই মিশিয়ে দিচ্ছি যাতে করে দইটা খুব দ্রুত জমে যায়। তারপর যেটা করতে হবে, দুধটাকে উপর থেকে এভাবে ছাড়তে হবে। তো আমি বাটির ভিতরে দুধটাকে ঢেলে নিয়েছি। এরপর আমি যেটা করেছি, আজকে দইটা বানানোর জন্য এ ধরনের আমি একটা দই মেকার নিয়েছি। আর এই ধরনের দই মেকারগুলো কিন্তু এখন যে কোনো জায়গাতেই কিনতে পাওয়া যায়। দই মেকারটার দামও কিন্তু খুব বেশি না, আমি অল্প টাকায় দই মেকারটা কিনে নিয়েছি। আজকে দইটা এটাতেই জমিয়ে দেখাচ্ছি। আর যাদের হাতের কাছে দই মেকারটা একদমই থাকবে না তারা চাইলে কিন্তু রাইস কুকারেও দইটা জমাতে পারেন। সেক্ষেত্রে রাইস কুকারটাকে হালকা গরম করে সুইচটা লাগিয়ে রাখতে হবে আর রাইস কুকারটাকে অর্মে দিয়ে দিতে হবে। আমি হচ্ছে দই মেকারের সুইচটা লাগিয়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো ওয়েট করেছিলাম। আর চার পাঁচ ঘন্টার পরে আমার দইটা কিন্তু একদম পারফেক্টলি জমে গিয়েছে। এভাবে আমি দই বানিয়ে দেখেছি, দইটা কিন্তু একদম পারফেক্ট হয়, অতিরিক্ত টক হয়ে যায় না। আর এই দইয়ের টেস্টটা একদম দোকানের মতো হয়। এই টিপস ফলো করে দই বানালে কিন্তু দইয়ের ভিতরে তেমন কোনো পানিও থাকবে না আর খুব সহজে বানাতে পারবেন। আর রেসিপিটা এত সহজে দেখিয়েছি যে চাইলে বাচ্চারাও এরকম একটা দই বানাতে পারবে। সহজে নতুন সব রেসিপি পাওয়ার জন্য আমাদের পেজ ফলো করে রাখবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।